সিল করা জলের বোতলে বিষাক্ত পোকা, সেই জল খেয়ে যে কোনো সময় হতে পারে মৃত্যু। এমনই এক ঘটনা এবার প্রকাশ্যে এসেছে দক্ষিণ ত্রিপুরার বিলোনিয়া মহকুমা থেকে। নমস্কার, দেখছেন khabare pratibad, সঙ্গে রয়েছে আমি শতরূপা। চলে এসেছি আরও একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। রাজ্যের লক্ষাধিক মানুষের জীবন নিয়ে খেলা করছে তথাকথিত কিছু জল ব্যবসায়ী কোম্পানি। জলের অপর নাম জীবন আমরা প্রত্যেকেই জানি, কিন্তু এবার দেখা যাচ্ছে সেই জীবন নিয়েই ছিনিমিনি খেলছে কিছু ইনটেক পানীয় জল ব্যবসায়ীরা। খুব আশ্চর্যজনকভাবেই আজ দক্ষিণ ত্রিপুরার বিলোনিয়া মহকুমায় একটি দোকানে সিল্ড পানীয় জলের বোতল কিনতে গিয়ে বোতলের ভেতরে একটি বিষাক্ত পোকা দেখতে পান ক্রেতা। সঙ্গে সঙ্গে এলাকার প্রচুর লোক জড়ো হয়ে যায় এবং নিমেষেই এই ঘটনা চারিদিকে ছড়িয়ে পড়লে বিষয়ে তীব্র গুঞ্জন শুরু হয়। বলা বাহুল্য, বর্তমান সভ্য যুগে বাড়ি ঘর থেকে শুরু করে হোটেল কিংবা যে কোনো অনুষ্ঠানে কার্টুন ভর্তি মিনারেল ওয়াটারের বোতল নিয়ে আসার একটা প্রচলন শুরু হয়ে গেছে। আগের মতো সেই ঘরোয়া ফিল্টারের যে ফিল্টার করা জল, সেটা এ ধরনের আচার অনুষ্ঠানে এখন আর ঠিক চলে না। বলতে গেলে একটা বিরাট অংশ বর্তমানে এই মিনারেল পানীয় জলের ওপরেই কিন্তু নির্ভর করছে। আর সেই নির্ভরতাকে কাজে লাগিয়ে ব্যাঙের ছাতার মতো চারিদিকে গড়ে উঠছে নানা নামের পানীয় জলের কোম্পানি। তার মধ্যেই একটি হচ্ছে bishalgarh ফ্রেশ নামক মিনারেল ওয়াটার ম্যানুফ্যাকচার কোম্পানি। রাজ্য জুড়ে এই কোম্পানির জলের ব্যাপক চাহিদা রয়েছে। প্রায় প্রতিটি দোকানে বলতে গেলেই এই ফ্রেশ কোম্পানির সিল্ড জলের বোতল আপনারা অবশ্যই দেখতে পাবেন। কিন্তু কতটা ফ্রেশ কিংবা পরিশুদ্ধ এই জল, সেটা কি ভেবে দেখেছেন আপনারা? আজকের ঘটনার পর অবশ্য সেটা আপনারাও ভাবতে বাধ্য। ফ্রেশ কোম্পানিটি দীর্ঘ বহু পুরনো একটি পানীয় জলের কোম্পানি হবার কারণে এর জলের ওপর গ্রাহকদের একটা ভরসা রয়েছে, একটা আস্থা রয়েছে। কিন্তু এই কোম্পানির জলেই আজ এক বিষাক্ত পোকা দেখতে পেয়ে প্রশ্ন উঠতে শুরু হয়েছে যে আদৌ ফ্রেশ নামক এই জলের কোম্পানি কি পরিশুদ্ধ জল সরবরাহ করার যোগ্য? বিভিন্ন সময় দেখা যায় এ ধরনের ঘটনা প্রকাশ পেলে খাদ্য দপ্তরের পক্ষ থেকে অভিযান করা হয় এবং এ ধরনের কোম্পানিগুলোর লাইসেন্স ক্যান্সেল করে কোম্পানির ফটকে তালা ঝুলিয়ে দেওয়া হয়। ফ্রেশ কোম্পানির ক্ষেত্রেও এমনটাই করা উচিত বলে শুভ বুদ্ধি সম্পন্ন মহলের কিন্তু দাবি। এবার দেখার বিষয়, ঘটনা প্রকাশ্যে আসার পর ফ্রেশ কোম্পানির এই যে ঘটনাটি প্রকাশ্যে আসার পর খাদ্য দপ্তরের পক্ষ থেকে ফ্রেশ কোম্পানির বিরুদ্ধে কোনো আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয় কিনা। নমস্কার।